দীর্ঘমেয়াদী বলা যেতে পারে গড়িয়েছে নিচ দিয়ে অনেকটা জল। কি বিষয়ে কথা বলছি বলুন তো? সন্দেশখালী, বসিরহাট লোকসভা নির্বাচন এবং তার ঠিক আগে আগে সন্দেশখালীর নানান রকম ভিডিও ভাইরাল এবং তারপরেই যে না যে মুখ সামনে এসেছিল, যে নাম সামনে এসেছিল তা হলো রেখা। আর সেই রেখাকে নিয়েই নানান রকম জল্পনা কল্পনাও ছিল এবং লোকসভা নির্বাচনের পরে বসিরহাটে এক প্রকার মুখ থুবড়ে পড়ে রেখা, রেখা শর্মা। আর ঠিক সেই জায়গাতেই বসিরহাট নির্বাচনের ফল নিয়ে বড় নির্দেশ, ভোটের নথি সংরক্ষণের নির্দেশ high court এর। বসিরহাটে পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্রের ক্ষমাপ্রার্থী রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে এবার নোটিশ জারি করলো কলকাতা high court. এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রিমিক। রিমিক, বসিরহাটে পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে এবার নোটিশ জারি করলো কলকাতা high court, কি জানা যাচ্ছে?
গত লোকসভা যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন হলো তাতে কিন্তু বসিরহাট কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন সন্দেশখালী আন্দোলনের মুখ rekha patra, বিজেপি প্রার্থী ছিলেন তিনি। কিন্তু ভোটের ফলাফলে দেখা যায় যে প্রায় তিন লক্ষ তেত্রিশ হাজারেরও বেশি ভোটে তিনি তৃণমূল প্রার্থী অর্থাৎ বর্তমানে সাংসদ হাজী নুরুল ইসলামের কাছে পরাজিত হন। তারপরে কিন্তু বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে বসিরহাটে ব্যাপক রিগিং, ছাপ্পা ভোট, ভোট লুট হয়েছে এবং গণনায় কারচুপি হয়েছে। তাই এই নির্বাচনকে চ্যালেঞ্জ করে এবং এই নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ করে বিজেপি প্রার্থী, পরাজিত বিজেপি প্রার্থী rekha patra কলকাতা high court এ ইলেকশন পিটিশন দায়ের করেছিলেন এবং এই ইলেকশন পিটিশন কলকাতা high court এর প্রধান বিচারপতি চিফ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সেটা বিচারপতি কৃষ্ণা রাওয়ের সিঙ্গেল বেঞ্চে কিন্তু পাঠিয়েছিলেন। আজকে সেই ইলেকশন রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশনের শুনানি হয়, তাতে কিন্তু বিচারপতি নির্দেশ দিয়েছেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ইভিএম মেশিন, ব্যালট অর্থাৎ পোস্টাল ব্যালটে যে ভোট হয়েছিল সেই পোস্টাল ব্যালট এবং ভিভিআর ভিভিপ্যাটের যে নথি, সমস্ত কিছু সিসিটিভি ফুটেজ এবং নির্বাচন সংক্রান্ত সমস্ত নথি সংরক্ষণ করতে হবে। আজকে কিন্তু এই নির্দেশ জারি করেছেন কলকাতা high court এর বিচারপতি কৃষ্ণা রাও। পাশাপাশি তিনি এই মামলায় যারা পক্ষ রয়েছেন সব পক্ষকে পার্টি করার, সব পক্ষ যারা পার্টি রয়েছেন তাদেরকে নোটিশ জারি করার নির্দেশ দিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এবং বসিরহাটের জয়ী তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামকেও কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে কলকাতা high court এর এই নির্দেশের পর। আগামী চৌঠা সেপ্টেম্বর আবার কিন্তু এই মামলার শুনানি হবে। ফলে একটা জায়গায় অঞ্জন তোমায় বলে রাখি, শুধু rekha patra নয়, রাজ্যের মোট পাঁচটি কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থীরা কিন্তু কলকাতা high court এ কিন্তু ইলেকশন পিটিশন দায়ের করেছেন এই একই অভিযোগে। তার মধ্যে রয়েছেন ডায়মন্ড হারবারের পরাজিত প্রার্থী অভিজিৎ দাস, ঘাটালের পরাজিত প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, কোচবিহারের পরাজিত প্রার্থী নিশীথ প্রামাণিক এবং আরামবাগের যিনি পরাজিত প্রার্থী রয়েছেন তিনিও কিন্তু ইলেকশন পিটিশন দায়ের করেছেন কলকাতা high court এ এবং তাদের প্রত্যেকের মামলাটা আলাদা আলাদা সিঙ্গেল বেঞ্চে কিন্তু অ্যাসাইন করেছেন চিফ জাস্টিস। আগামী দিনে কিন্তু এই ইলেকশন পিটিশনের মামলাগুলো কিন্তু আস্তে আস্তে কলকাতা high court এ শুরু হবে। তবে আজকে কলকাতা high court এর এই নির্দেশ খুব তাৎপর্যপূর্ণ এবং পাশাপাশি এই প্রশ্নটা উঠছে অঞ্জন, যে নির্বাচনের ফলাফল বেরিয়ে গিয়েছে প্রায় চৌঠা জুন, তারপরে এক মাসেরও বেশি সময়, প্রায় দেড় মাস অতিক্রান্ত হয়ে গেছে, দু মাস হতে চললো, তারপরে এই ইভিএম কতটা সংরক্ষণ রয়েছে, ইভিএম এর যা নথি বা সেগুলো কতটা সংরক্ষিত রয়েছে, বা পোস্টাল ব্যালটের যা নথি বা সিসিটিভি ফুটেজ বা নির্বাচনী যে সমস্ত ডকুমেন্ট সেগুলো কতটা সংরক্ষিত রয়েছে বা কতটা সংরক্ষণ করা বা প্রিজার্ভ করা সম্ভব হবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। তবে কলকাতা high court আজকে এই নির্দেশ দিয়েছে, এই নির্দেশ কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অঞ্জন।
ধন্যবাদ রিমিক। যে বিষয় উঠে এলো পাঁচটি কেন্দ্র, কোচবিহার, আরামবাগ, ডায়মন্ড হারবার, ঘাটাল এবং তার সঙ্গে বসিরহাট, অর্থাৎ এই টোটাল পাঁচ কেন্দ্রের ওপরেই এই একই জিনিস লাগু হচ্ছে, যেখানে অরূপকান্তি দিঘার আরামবাগের এবং কোচবিহারের নিশীথ প্রামাণিক এবং সঙ্গে ডায়মন্ড হারবারের অভিজিৎ এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো বিষয় এখানে উঠে আসছে বসিরহাটের rekha patra. তাদের প্রত্যেকের একই জায়গায় একই দাবি এবং বসিরহাটের পরাজিত বিজেপি প্রার্থী rekha patra এর দায়ের করা ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে এবার নোটিশ জারি করল কলকাতা high court. বুধবার শুনানিতে বসিরহাট কেন্দ্রের E V M, ballot, D V R, C C T V footage এবং নির্বাচনী সমস্ত নথি এবং কাগজপত্র সংরক্ষণের নির্দেশ দিলেন বিচারপতি কৃষ্ণা রাও। সেই সঙ্গে মামলার সব পক্ষকে নোটিশ পাঠানোরও নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী চৌঠা সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি রয়েছে। high court এর এই নির্দেশের পর নোটিশ পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং বসিরহাটের জয়ী তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামকেও।